দুই বোন একটি সুইমিং পুলে সাঁতার কাটছিল। হঠাৎ বড় বোনের আংটিটি পানিতে পড়ে যায়। তারপর তারা দুজনে দ্রুত পানির নিচে গিয়ে আংটি তোলার চেষ্টা করে। অন্যদিকে সুইমিং পুলের বয়স্ক ম্যানেজার তার বাড়িতে যাওয়ার জন্য তাড়াহুড়ো করতে থাকে, কারণ তাকে একটি জরুরি কাজের জন্য বেরোতে হবে। ম্যানেজার তখন সবাইকে পুল থেকে বেরিয়ে যেতে বলে এবং সুইমিং পুলের কভার বন্ধ করে দেয়। কিন্তু ম্যানেজার জানতো না যে ভিতরে কি ঘটছে। এদিকে দুই বোন পানির নিচে আংটি খুঁজতে ব্যস্ত। যখন তারা ওপরে ওঠে তখন দেখে পুলের কভার বন্ধ হয়ে গেছে। এটি দেখে তারা হতবাক হয়ে যায়। দুই বোন তখন সাহায্যের জন্য চিৎকার করতে থাকে, কিন্তু চারপাশে তখন সবকিছু নীরব হয়ে যায়। বড় বোন কাচে জোরে ধাক্কা দিতে থাকে, কিন্তু কাচটি একটুও নড়ে না। সুইমিং পুলটিও এখন পরবর্তী সপ্তাহ পর্যন্ত বন্ধ থাকবে। এটা ভেবেই দুই বোনের অবস্থা আরো খারাপ হয়ে যায়। এখন দুই বোনের কাছে আর কোনো পথ নেই। তারা পুলের চারপাশে পা দিয়ে বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। অবশেষে তারা একটি ছোট ফাঁক খুঁজে পায়, কিন্তু সেটা এত সরু ছিল যে সেটি খুলতে পারা অসম্ভব ছিল। তখন হঠাৎ বড় বোন প্লাস্টিকের একটা টুকরো খুঁজে পায়। প্লাস্টিকের একটি টুকরো পাওয়ার পর বড় বোন সেই টুকরোটি ব্যবহার করে কাচটি ভাঙার চেষ্টা করে। তখন ছোট বোন হাসতে হাসতে বলে, প্লাস্টিক দিয়ে কাচ কিভাবে কাটবে? ছোট বোন রেগে গিয়ে বড় বোনকে বলে, যদি তোমার এই বেকার এঙ্গেজমেন্টের রিং এর পেছনে না ছুটতাম তাহলে আজ এই বিপদে পড়তে হতো না আমাদের। বড় বোন তখন কোনো উত্তর দেয় না এবং একা একা আবার পানিতে ডুব দিয়ে গিয়ে আংটিটি তোলার চেষ্টা করে। তখন বড় বোন নিচে সাঁতরে গিয়ে হঠাৎ কিছু অনুভব করে। তারপরে সে সেখান থেকে কিছু একটা সরানোর চেষ্টা করে, কিন্তু সেটা বহু প্রচেষ্টার পরও একটুও নড়ে না। ব্যর্থ হয়ে তখন বড় বোন ওপরে আসে এবং ছোট বোনের কাছে সাহায্য চায়। তবে ছোট বোন তাকে বোঝায় যে এই চেষ্টা করে লাভ হবে না। ঠিক তখনই বড় বোনের ফোন বেজে ওঠে। তার বয়ফ্রেন্ড ফোন করেছে, কিন্তু তারা শুধু রিংটোন শুনতে পাচ্ছে, ফোন ধরতে পারছে না, কারণ ফোনটি ছিল পুলের বাইরে। তখন রাত হয়ে গেলে পুলের আলো সব বন্ধ হয়ে যায় এবং ঠান্ডা আরো বাড়তে থাকে। হঠাৎ বড় বোনের শরীর খারাপ হয়ে যায়, তাকে ডায়াবেটিস অ্যাটাক করেছে। বড় বোনের তখন তৎক্ষণাৎ ইনসুলিনের ইনজেকশন প্রয়োজন, কিন্তু তার ওষুধ ব্যাগে ছিল যা সুইমিং পুলের বাইরে রয়েছে। তারপরে ছোট বোন প্রথমবারের মতো বুঝতে পারে যে সে তার দায়িত্বে অবহেলা করেছে। ছোট বোন কখনোই বড় বোনের অবস্থা জানার চেষ্টা করেনি। বড় বোনও কখনো তার কষ্টের কথা বলেনি, কারণ বড় বোন চাইছিল না যে তার ছোট বোন তার কষ্টগুলো জানুক। কিন্তু যখন বড় বোনকে তার ছোট বোন কষ্টে দেখছে, তখন প্রথমবারের মতো ছোট বোন তার জন্য কিছু করতে চায়। তখন প্লাস্টিকের টুকরোটি দিয়ে সে ধীরে ধীরে ছিদ্র করতে থাকে, যেন পানির চাপ বেড়ে কোনো পথ বেরিয়ে আসে। ঠিক তখনই সুইমিং পুলের আলো জ্বলে ওঠে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।